যারা গড়িয়া মেট্রোর কাছে থাকতে চাইছে, এলার পর্চা পাবেন, জমিগুলোর ডিট পাবেন। এখানে মেট্রো আছে, বাস আছে, অটো আছে, ট্রেন আছে, সব রকম ইএম বাইপাস আছে। এবার ব্যাংক লোনে বাড়ি হচ্ছে, তাহলে আপনি বুঝে নিন, তাহলে জমি কোনো পেপারে গন্ডগোল নেই।
যারা এখানে জমি কিনবে তো তারা কেন কিনবে? আরো তো অনেক জায়গা আছে কলকাতায় জমি কেনার মতো। কি শুনছি কলকাতার বুকে নাকি আপনি কম দামে জমি দিচ্ছেন, আবার গড়িয়া বা রুবির মতো জায়গাতে, এটা একটু আমাদের জানান।
নমস্কার, আমার নাম প্রভাত চন্দ্র, আমার কোম্পানির নাম হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড। আমি দীর্ঘ বত্রিশ বছর ধরে জমি বাড়ি কারবারের সাথে যুক্ত আছি। তো বন্ধুরা, এই যে রুবি এবং গড়িয়া স্টেশন মেট্রোর কাছে এবং গড়িয়া স্টেশনের কাছে যে মাত্র এক কিলোমিটারের মধ্যে আমি পনেরো লক্ষ টাকা প্রতি কাঠা মূল্যে জমি দেবো।
পনেরো লক্ষ টাকা কাটা।
একদম একদম ধরুন রুবি থেকে রুবির পাশেই যে হচ্ছে আরবানা, আরবানার পাশে আমরা জমি দেবো মাত্র পনেরো লক্ষ টাকা কাঠা। এইখানে যে পনেরো লাখ টাকা কাঠা জমি দেবো, একটা তিন কাঠা চার ছ টাকার মতন জমি আছে, বাউন্ডারি দিয়ে ঘেরা, আর হচ্ছে কুড়ি ফুট রাস্তা। সেখানে পনেরো লক্ষ টাকা কাঠা জমি একদম মিউটেশন করা, শালি বাস্তুযোগ্য জমি। আবার ঠিক তেমনি যে জমি দেবো আপনাকে গড়িয়া মেট্রো স্টেশনের কাছে এবং গড়িয়া স্টেশনের কাছে আমরা দেবো মাত্র এক কিলোমিটারের মধ্যে পাঁচ মিনিটের রাস্তা, ওখানে প্রতি কাঠা মূল্য দাম দেবো পনেরো লক্ষ টাকা।
হুম।
তাই যারা গড়িয়া স্টেশন বা রুবির কাছে যারা জমি কিনবেন পনেরো লক্ষ টাকা কাঠা, তাদেরকে বলবো এই জমিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ।
যারা ভাবছে যে আপনার জমি তো কিনে নেবে, কিন্তু তারা কি ওই জমির মধ্যে আপনারা বাড়ি করে দিতে পারবেন?
হ্যাঁ বন্ধুরা, তার জন্যই কিন্তু আমি একটা স্কিম এখানে করে রেখেছি।
হুম।
দেখুন, এখানে two room, dining, kitchen, toilet চারশো হতে পারে, ছশো হতে পারে, হাজার হতে পারে, বারোশো হতে পারে। তাহলে কিন্তু আপনি ভাবুন, যদি এখানে বলে দিয়েছি যে কিভাবে কোন কোন ম্যাটেরিয়াল দিয়ে হবে, এবং আমার এই কোম্পানি ব্রোশিওরও ছাপিয়ে দিয়েছি এবং কোথায় কোথায় পাবেন লোকেশন ম্যাপ দিয়েছি, কি প্ল্যান আছে সেটাও বলেছি, কিভাবে আপনার জমিগুলো আছে সেটাও বলেছি। আর আপনাকে দেখুন এই জমিগুলো কি হয়, একটা খাজনার কপি পাবেন, এলার পর্চা পাবেন, তারপর ধরুন জমিগুলো ডিট পাবেন, ঠিক আছে, তারপর ধরুন এরকম মাস্টার প্রিন্ট পাবেন, ওখানে সাইট প্ল্যান যেটা বলা হয়। এরপরে বলছি ধরুন কারোর ধরুন ছশো স্কোয়ার ফুট লাগবে, তাহলে আপনাকে ভাবতে হবে যে আমি জমিটা কিনছি পনেরো পনেরো তিরিশ লাখ, আর একটা ছশো স্কোয়ার ফুটের বাড়ি করছি, তাতে প্ল্যান স্যাংশন নিয়ে প্রায় কুড়ি লাখ টাকা, তাহলে কুড়ি আর তিরিশ, তাহলে আপনার পঞ্চাশ লাখ টাকার মধ্যে জমি সমেত বাড়ি হয়ে যাচ্ছে। আর কেউ যদি হাজার স্কোয়ার ফুট করেন তাহলে তিরিশ লাখ টাকা জমি আর তিরিশ লাখ টাকা হচ্ছে বাড়ি, অর্থাৎ আমি কিন্তু আপনাকে ষাট লাখ টাকা জমি সমেত বাড়ি হাজার স্কোয়ার ফুটে করে দেবো। তাই বন্ধুরা, যে আপনারা যদি মনে করেন যে আপনার ব্যাংক লোন আমি করে দেবো, আপনার জমি কিনে এবং সেখানে বাড়ি করে দেবো, বাড়িটা কিন্তু এক থেকে দেড় বছরের মধ্যে বাড়িটা কমপ্লিট হবে। যদি আমাকে দায়িত্ব দেন, আমি আপনাকে জমি সমেত ব্যাংক থেকে লোন করে দেবো এবং ওই জমিতে আপনি বাড়িও করতে পারবেন। তাই বন্ধুরা, যারা যারা জমি সমেত বাড়ি করতে চাইছেন এবং ব্যাংক লোনের মাধ্যমে বা ক্যাশের মাধ্যমে, তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা এসে জমি পছন্দ করুন। জমি পছন্দ হয়ে গেলে আপনাদের জমিতে লোনও করে দেবো।
হুম,
অতএব নিশ্চিন্ত মনে জমি সমেত বাড়ি করুন, ব্যাংক কোনো অসুবিধা।
মানে কোনো সমস্যাই হবে না আর বন্ধুদের।
এবার ব্যাংক লোনে বাড়ি হচ্ছে, তাহলে আপনি বুঝে নিন, তাহলে জমি কোনো পেপারে গন্ডগোল নেই, তাই তো ব্যাংক লোনে আমরা বাড়ি করে দিচ্ছি। তাই যারা ব্যাংক লোনে বাড়ি করতে চান তারা কিন্তু যোগাযোগ।
জমি কিনবে তো তারা কেন কিনবে? আরো তো অনেক জায়গা আছে কলকাতায় জমি কেনার মতন, তো কেন?
হ্যাঁ, এইটা একদম বাস্তব। দেখুন, আগে আগে ভাবতে হবে যে কেন রুবির কাছে এবং গড়িয়া মেট্রো স্টেশনের কাছে জমি কিনবেন। এই কারণে জমি কিনবেন না। এখানে দেখুন, প্রথম হচ্ছে কি, এখানে একটা হাসপাতাল আছে। আপনার বাবা মা এবং আপনাদের যখন তখন হাসপাতালের প্রয়োজন হতে পারে। সেই বড় বড় নামকরা রুবি হাসপাতাল, জেবিসিটি হাসপাতাল, ফর্টিস হাসপাতাল এখানে আছে। এবং এখানে কলেজগুলো আছে, এখানে ল কলেজ আছে, এখানে হেরিটেজ কলেজ আছে, মেঘনা সাহা কলেজ আছে। এছাড়া এখানে একটা মার্কেট কমপ্লেক্স আছে, অ্যাক্রোপলিস মার্কেট কমপ্লেক্স আছে, রুবিতে মার্কেট আছে, গড়িয়া স্টেশনের কাছে মার্কেট আছে, এবং এখানে মেট্রো আছে, বাস আছে, অটো আছে, ট্রেন আছে, সব রকম ইএম বাইপাস আছে। তাই সব রকম সুযোগ সুবিধার জন্যই এখানে জমি নেবেন।
মানে সব রকম সুবিধা।
আর লোকে যারা এখানে, রুবি হচ্ছে এখন কলকাতার বুকে, ভারতবর্ষের বুকে একটা নাম করা জায়গা, তাই আপনি এই নাম করা জায়গা থাকার জন্য, সব রকম ফেসিলিটি পাওয়ার জন্য তবেই রুবির কাছে জমিগুলো কিনবেন। এবং জমি কেন কিনবেন আর একটা কথা না, জমিগুলো যেহেতু আমার অভিজ্ঞতা আছে, এখানে ধরুন চেন did, mother did, দলিল, পর্চা, খাজনা, মিউটেশন, ব্যাংক থেকে লোন পেতে গেলে যা যা পেপার লাগে এখানে সেই পেপারগুলো আছে। অর্থাৎ আমি আপনাদের গাইড দিতে পারবো, জমির কোনো রকম ডিসপিউট হবে না। আপনার জমি কিনুন এবং জমি কিনে ব্যাংক লোনে বাড়িও করুন, এবং সেটা আমি আপনাদের সাহায্য করব। তাই বন্ধুরা, যারা রুবির কাছে থাকতে চাইছেন, রুবি গড়িয়া মেট্রোর কাছে থাকতে চাইছেন, তাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ঝটপট যোগাযোগ করুন। ওয়ান শটে জমি কিনুন, নির্ভয়ে জমি কিনুন, কোনো রকম ভয় ছাড়া জমি কিনুন, আর ঠকবেন না। আর আমাদের একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, প্ল্যান আছে। দেখুন, আপনি আমাদের এই অফিসটাকে দেখুন, আমি সাজিয়ে রেখেছি জমি, বাংলো, ফ্ল্যাট, ঠিক আছে। আর আমার এখানে গণেশের মূর্তিও আছে। সুতরাং আপনি দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর একটা মানুষকে জমি তুলে দিচ্ছি। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। আপনি সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত অফিস খোলা থাকে, সাইট ভিজিট করবেন পাঁচটা পর্যন্ত। এবং যদি ফোনে আপনি কিছু জানার থেকে ফোন করে চলে আসুন আমাদের অফিসে। একদম রুবিতে ভিভান্ত বা জিএসটি ভবন বা ভারত পেট্রোল পাম্পের অপোজিটেই আমাদের অফিস। এইটা নারকোল বাগানে অফিস আছে, মহেশ্বর দেবীর বাড়ির কাছে অফিস আছে। আর আমাদের কিন্তু সাইট ভিজিট করি মাত্র দুশো টাকা ভিজিট চার্জ নিই, কারণ পেপারগুলো আপনাদের তুলে দেবো। এই দুশো টাকা এমনি নিই না, সমস্ত পেপার তুলে দেবো, সাইট ভিজিট লোক যাবে। তাই বন্ধুরা, যারা রুবির কাছে, যারা গড়িয়া স্টেশনের কাছে জমি নেবেন, ছটপট চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, ঠকবেন না, ভালো জমি। নমস্কার, ভালো থাকবেন, ঝটপট যোগাযোগ।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।